মুফতি মাওলানা মুহিবুল্লাহ সাহেব আমির হেফাজত কিছুদিন আগে বললেন, জামাত ইসলামী সম্পর্কে কিছু কথা বলছেন, সবার মাথা খারাপ। হ্যাঁ, হুজুর কি করলো এটা? হুজুর এত বড় একটা ঐক্যের সময়ে হুজুর এখন অনৈক্য কেন তৈরি করলো? আরে ভাই, আমাদের বুজুর্গদের দিলের ভিতরে কিন্তু, কলিজার ভিতরে কিন্তু নজর আছে, চোখ আছে, ওরা দেখেন। এই মুহিবুল্লাহ সাহেব বিগত 16 বছর আওয়ামী লীগের আমলে একবারও জামাত ইসলামের বিরুদ্ধে বলছেন? বলেন। জামাতের বিপদের সময় তিনি জামাতের পক্ষে ছিলেন নাকি বিপক্ষে ছিলেন? বলেন না আপনারা। পক্ষে ছিলেন তিনি। 17 বছর মাওলানা মুহিবুল্লাহ সাহেব জামাতের বিরুদ্ধে একটা কথা বলেন নাই, তারা তখন বিপদে ছিল। আর এখন ক্ষমতা পট পরিবর্তন, নিশ্চয়ই এদের কোনো ইসলাহ দরকার ছিল। যেমন আমি একটা তো আমি দেখতেছি পাগল হয়ে গেছে নির্বাচনের জন্য ওনারা, এখন ঐক্য ঐক্য বলতেছে। এখন তো নির্বাচন আসলে ক্ষমতার সময় ঐক্য, এর আগে ঐক্য ছিল না কেন? ওলা আমরা কি তোমাদের এই যুদ্ধাপরাধীর বিচারের সময় ওনাদের রক্ষা করার জন্য এবং ওনাদের উপর যে জুলুম হয়েছে তার জন্য আমরা ওলামায়ে কেরামকে আমরা মাঠে নামি নাই? আমরা ওলামায়ে কেরাম 16 বছর জামাত ইসলামের সাথে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা লড়াই করছে, এটাকে ভুলে গেলেন। আর একজন মুরব্বী হিসেবে একটা কথা বলছে, এটা দোষ হয়ে গেল এত বড়। একটা কথা মুরব্বী কেন বলছেন সেটা আমাদের বুঝতে হবে। আপনাদের অনেকের খারাপ লাগবে কথাটা বলতেছি, মুরব্বীদের অন্তরে কোনো বিদ্বেষ নাই, হিংসা নাই। আমি এটা বলতে চাচ্ছি, ইসলাহ করেন সবাই, নিজের ইসলাহ হওয়ার দরকার, ইসলাহ হওয়া দরকার আমাদের। একবার আমরা তো মনে করতেছি আমরা হাসিনা বিরোধী লড়াই করে আমরা একবার পবিত্র হয়ে গেছি, আমরা পবিত্র হয়ে গেছি আমরা।